মাগরিবের আজানের সময় ঘরের দরজা জানলা খোলা রাখলে কিংবা ছোট বাচ্চাদেরকে বাইরে রাখলে কি ক্ষতি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এ ব্যাপারে বিষ্ণু বুস্তল্লাহ আর ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেক কথা বলেছেন যে মাগরিবের সময় বা যখন সন্ধ্যা হয়ে যায় ওই সময়টাতে ঘরের দরজা জানলা খোলা রাখবো নাকি বন্ধ রাখবো এবং এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমাদের সমাজে অনেক রকমের প্রচলিত কথা আছে কেউ কেউ মনে করে যেটা একটা কুসংস্কার যে আজান দিলে বা সন্ধ্যা হয়ে গেলে ঘরের দরজা জানলা বন্ধ রাখতে হবে বাচ্চাদেরকে বাইরে বের করতে দেওয়া যাবে না আবার কেউ কেউ মনে করে এটা করা উচিত না করলে ক্ষতি হবে আসলে এই ব্যাপারে ইসলাম কি বলে এই ব্যাপারে কিন্তু আমরা একটা হাদিস দেখতে পাই যেখানে বিশ্ব সাল্লাম বিস্তারিত কথা বলেছেন দেখেন আল্লাহ তালার নবী তিনি আমাদের জীবনে যখন এসেছেন হাদিস দিয়ে দিয়েছেন যেটার মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি এ কারণে যখনই আমরা কোনো কিছুর সমস্যায় পড়ব আমরা সরাসরি হাদিসে চলে যাব যে ব্যাপারে হাদিস কি বলে তো চলুন আমরা হাদিসটা একটু খুঁজে দেখি হয়তো যাবে রাজে আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন যে বিষনবিশাল্লাম বলেছেন যখন রাত হয়ে যায় তুম অথবা যখন সন্ধ্যা হয়ে যায় তখন তোমরা তোমাদের সন্তানদেরকে বাচ্চাদেরকে ঘরের ভিতরে আটকে রাখো এখানে দুইটা কথা বলেছেন যে নবীজি বলেছেন যখন রাত হয় অথবা নবীজি বলেছেন যখন সন্ধ্যা হয় কিন্তু দুইটার একটা যে বলেছেন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই তো মোট কথা সন্ধ্যা হয়ে গেলে তোমরা তোমাদের সন্তানদেরকে বাচ্চাদেরকে ঘরের ভিতরে আটকে রাখবে তাদেরকে বের হতে দেবে না এর কারণ বর্ণনা করতে গিয়ে বিশ্বনবী বলেছেন কারণ হচ্ছে ইন্নামা শান্তাশির ইন্দামা ওই সময় ওইটাতে শয়তান পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে বিশেষ করে দুষ্টু জিন যারা রয়েছে এরা কিন্তু সময়টাতে ছড়িয়ে পড়ে আবার আমরা বিভিন্ন হাদিস থেকে জানতে পারি বিশেষ করে আজানের সময়গুলোতে দুষ্টু জিন এবং দুষ্টু শয়তানগুলো পালাতে থাকে একটি হাদিস আসছে বিশ্বনবী বলেছেন যখন আজান হয় আকবর আশায় শয়তান পিঠ দেখিয়ে পালাতে থাকে তো ওই সময়টাতে দুষ্টু জিনগুলো যদি ছোট বাচ্চারা বাইরে থাকে তাদের উপরে আসর করে একটা প্রতিক্রিয়া করে কিংবা ঘরের দরজা জানলা খোলা থাকলে ওই ঘরের ভিতরে ঢুকে ক্ষতি করতে পারে এই জন্য বিষ্ণনবী বললেন সন্ধ্যা হয়ে গেলে বা রাত হয়ে গেলে তোমরা বাচ্চাদেরকে আটকে রাখবে এরপরে বিষ্ণবী বলেছেন ওয়াকলকাল বাব এবং তোমরা তোমাদের দরজাগুলো বন্ধ বন্ধ করে দাও বেজিক্রিল্লা বিসমিল্লা পড়ার মাধ্যমে এরপরে বিষ্ণবী বলেছেন কারণ বিসমিল্লা পড়ে যদি তোমরা ঘরের দরজা জানালা বন্ধ করো ওই দরজা দিয়ে বা ওই জানালা দিয়ে দুষ্ট জিন বা শয়তান কখনোই প্রবেশ করতে পারবে না এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ নবী বিষ্ণনবী সাল আলহ্লাম আমাদেরকে আদেশ করেছেন বুঝিয়েছেন যে সন্ধ্যার সময় এই সময়টা আসলেই ঘরের দরজা জানলাগুলো বন্ধ রাখতে হবে এবং আমাদের বাচ্চাগুলোকে ঘরের ভিতরে আটকে রাখতে হবে যাতে করে জিন ক্ষতি করতে না পারে এরপরে বিশ্বনবী বলেছেন যখন রাত একটু বেশি হয়ে যাবে যখন আজানের পরে নামাজ তোমরা পড়ে ফেলবে করি আমল করি এরপরে রাত যখন একটু বেশি হবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে আবার বাইরে নিয়ে আসতে পারো তখন আর কোনো ক্ষতি হবে না এই কারণে আমাদের সন্তানদেরকে আমরা সন্ধ্যার সময় বাইরে বের হতে দিব না বিশেষ করে যাদের ছোট বাচ্চা রয়েছে আর ওই সময়টাতে আমরা দরজা জানলাগুলো বন্ধ রাখবো যাতে করে কোনো দুষ্টু জিন বা শয়তান আমাদেরকে কোনো ক্ষতি করতে না পারে